আমরা আজকে পড়ব বাংলায় ঔপনিবেশিক শক্তির বিজয়ের কারণগুলি কি ছিল। বিভিন্ন কারণে বাংলায় ঔপনিবেশিক শক্তির বিজয় ঘটেছে। একটা ছিল সিরাজউদ্দৌলার পরাজয়। এখন এই পরাজয়ের পিছনে ছিল বিভিন্ন মানুষের ষড়যন্ত্র। তার বিরুদ্ধে অনেকে ষড়যন্ত্র করেছিল। এর মধ্যে তার আপন খালা ঘসেটি বেগম একজন ছিলেন, একজন ছিলেন মীর জাফর আলী খান, তিনি ছিলেন তার সিপাহ সালার এবং তার সেনাপতি। আরেকজন ছিলেন ইংরেজ বণিকরা। তারা তারা এক দল বণিক ছিল যারা নিজেদের সুবিধা আদায়ের জন্য এই নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে ষড়যন্ত্র করে এবং তাদের সাথে যোগদান করে, তাদের সবার সাথে যোগদান করে ভারতীয় বণিকেরা। এসব বণিকেরা এসেছিল রাজপুতনা থেকে এবং এরা জাতিতে ছিল মারোয়ারি। এসব বণিকেরা নিজেদের সুবিধা অর্জন সুবিধা অর্জনের জন্য নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে বাকি সবার সাথে মিলে ষড়যন্ত্র করতে থাকে। নবাব সিরাজউদ্দৌলা মাত্র বাইশ বছর বয়সে সিংহাসনে বসেন এবং তিনি তখনও বুঝতে পারেননি যে এসব বিপক্ষ শক্তির বিরুদ্ধে তার কি কি করা উচিত। এই নবাব সিরাজউদ্দৌলার কথা তোমরা সবাই জানো এবং তার সাথে জড়িত আছে একটি নাম, সেটি হচ্ছে পলাশির যুদ্ধ। তোমরা এখন আমাকে একটু বলতে পারবে পলাশির যুদ্ধ কত সালে সংঘটিত হয়? একদম ঠিক, পলাশির যুদ্ধ সংঘটিত হয় সতেরোশো সাতান্ন সালে। ঔপনিবেশিক শাসনটা প্রতিষ্ঠা হওয়ার অনেকগুলো কারণ ছিল। এই কারণগুলির প্রথমটি ছিল বহিরাগত শাসকদের দীর্ঘ নির্যাতন। এত দীর্ঘ সময় বহিরাগত শাসকরা নির্যাতন করেছিল যে প্রজাদের মধ্যে এই শাসন নিয়ে একটা নির্লিপ্ততা চলে এসেছিল। এই নির্লিপ্ততার কারণে তারা আসলে সিংহাসনে কে বসছে কে চলে যাচ্ছে এটা নিয়ে তাদের মধ্যে কোনো মাথা ব্যথাই ছিল না। এবং বাংলা থেকে পুঁজি পাচার হয়েছে, এটা আমরা আগের ভিডিওতে জেনেছি। বাংলা থেকে এত পুঁজি পাচারের ফলে তাদের মধ্যে অনেক দারিদ্র্য এবং তাদের অনেক শোষণ বঞ্চনার শিকার হতে হয়, যেই কারণে তারা অত্যাচারিত হওয়ার ফলে তারা আসলে শাসন শাসনযন্ত্র কে চালাচ্ছে এটা নিয়ে তাদের মধ্যে কোনো চিন্তা ছিল না। এবং ইংরেজরা শক্তি বৃদ্ধি করে, যেই শক্তির বিরুদ্ধে আসলে আমাদের কোনো সামাজিক ও রাজনৈতিক সংগঠন ছিল না যারা তাদের এই কূটচালগুলো বুঝতে পারবে এবং তাদের বিরুদ্ধে সংগঠিত হতে পারবে। এবং আমাদের বাংলায় যারা শাসক ছিলেন তাদের মধ্যে অনেক অভ্যন্তরীণ কোন্দল এবং চক্রান্ত চলছিল। এসব কোন্দল, চক্রান্ত এবং ষড়যন্ত্রের কারণে তারা কখনোই একত্রিত হতে পারেনি, যার ফলে তাদের সবার শাসনের শেষ হয়ে যায় এবং কালক্রমে ঔপনিবেশিক শাসনটা শুরু হয়।